হ্যালো বন্ধুরা, Dream Job-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধু, আজকে আলোচনা করব গুরুত্বপূর্ণ 10টি রিজনিং নিয়ে, যে প্রশ্নগুলো বিভিন্ন চাকরি পরীক্ষা এসছে। তো বন্ধু, দেখতে থাকো আজকের ভিডিও। তো তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি Dream Job channel নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেহেতু চ্যানেলটি একেবারেই নতুন, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটি অন করে রাখো সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধু, যারা আসন্ন rail, NTPC, group D, Kolkata police, Bengal police বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে। তো বন্ধু, শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। দেখো যে শূন্যস্থানটি পূরণ করুন। তো আমরা দেখব যে যে কোনো চাকরি পরীক্ষায় লেটার এবং নাম্বার এই দুই ধরনের সিরিজ থেকেই থাকে। তো সেই অনুযায়ী দেখো এটা একটি নাম্বার সিরিজ। তো এই নাম্বার সিরিজটা খুবই ইম্পর্টেন্ট। তো দেখো যে আমরা প্রথমে ভাবতে শুরু করব যে 2, 3, 5, 7, 11 এবং এই যে কোশ্চেন মার্ক আছে এখানে কি হবে অপশান থেকে। তো এই ধরনের সিরিজ দ্বারা যারা নিয়মিত প্র্যাকটিস করে থাকে তারা কিন্তু প্রথমেই দেখলে ধরে ফেলবে যে এই 11 সংখ্যাটাকে দেখেই ধরে ফেলবে। তো এই 11 সংখ্যাটা যারা 11 সংখ্যাটি দেখেই তারা ধরে ফেলবে যে সিরিজটা কি হবে। তো আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখি যে 2, 3, 5, 7, 11 যে আছে, কিন্তু এগুলো দেখো সবই মৌলিক সংখ্যা। তো এ প্রসঙ্গে বলে রাখি, যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই 1 থেকে মিনিমাম 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মুখস্থ রাখো, কারণ পরীক্ষা হলে মৌলিক সংখ্যা সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রশ্ন এসেই থাকে। তো সেই অনুযায়ী সেই একটা সিরিজ। তো তাহলে আমরা যদি দেখি যে 2, 3, 5, 7, 11, দেখো মৌলিক সংখ্যাগুলো পরপরই যাচ্ছে, মৌলিক সংখ্যাগুলো পরপর যাচ্ছে। তাহলে আমাদের পরবর্তী মৌলিক সংখ্যাটি কত হবে? যেটা একেবারে 13 হবে, অর্থাৎ এই কোশ্চেন মার্কে আমরা 13 হবে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি দাগ, যেটা একেবারে অপশান সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি দাগ 13। তো এ প্রসঙ্গে আরও একটি প্রশ্ন বলে রাখি যে যেহেতু মৌলিক সংখ্যাগুলো একেবারে সহজ ছিল তাই আমরা খুব ইজিলি করতে পেরেছি, কিন্তু যদি একটু 80-র পরে বা 70-এর পরে থেকে যদি মৌলিক সংখ্যা দিতে একটু টাফ হতো। এই জন্যই তোমাদের বলছি অবশ্যই মৌলিক সংখ্যাগুলো মুখস্থ রাখো। তো এ প্রসঙ্গে দেখো আরও একটি প্রশ্ন যে সবথেকে ছোট জোড় মৌলিক সংখ্যা কোনটি? কিন্তু একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে এই 2, একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে এই 2, একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। তো আমরা এবার পরবর্তী কোশ্চেনটি দেখব যে ব্যতিক্রমটি নির্ণয় করুন। তো এই প্রশ্নের টার্নিং পয়েন্টটি দেখো যে ব্যতিক্রম তো আমরা অবশ্যই নির্ণয় করব, বুঝতে পেরেছি, অর্থাৎ এই যে চারটি ওয়ার্ড দেওয়া আছে এই ওয়ার্ড থেকে একটি মাত্র আলাদা, সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এই নির্ণয় করার আগে আমাদের এই মানেগুলো জানতে হবে। যারা মানে জানবে তাদের কাছে এই প্রশ্নটি খুব সহজ, আর যারা মানে জানতেই পারবে না তাদের কাছে কিন্তু এই প্রশ্ন খুব কঠিন মনে হবে, তারা এই প্রশ্ন ছেড়ে দিয়ে আসবে। তো তাহলে আমরা দেখব যে এইটি টর্টরিস লেখা আছে, এই টর্টরিস মানে হচ্ছে কচ্ছপ, মানেগুলো আমাদের আগে জানতে হবে। এবং এই ক্রাব, ক্রাব মানে হচ্ছে কাঁকড়া, এবং ফ্রগ মানে আমরা সবাই জানি ব্যাঙ, এবং ফিশ মানে মাছ। তাহলে আমরা এই যে মানেগুলো পেলাম যে কচ্ছপ, কাঁকড়া, মাছ এবং ব্যাঙ, এই চারটি থেকে দেখো যে চারটি প্রাণী দেখো, কচ্ছপ দেখো উভচর প্রাণী, এরা জলেও থাকে ডাঙায়ও থাকে।
ক্রাব, ক্রাব মানে কাঁকড়া, এই কাঁকড়া দেখো জলেও থাকে ডাঙায়ও থাকে, এটা উভচর প্রাণী। এবং ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ, এই ব্যাঙও দেখো উভচর প্রাণী, এরা জলে থাকে এবং ডাঙায়ও থাকে। এবং একমাত্র ফিশ, এরা কিন্তু সব সময়ের জন্যই জলে থাকে, এরা ডাঙায় বাঁচতে পারে না। সুতরাং এটা হচ্ছে জলচর প্রাণী আর বাকিগুলো উভচর প্রাণী। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ফিশ, যেটা একেবারে অপশান ডি আছে ফিশ। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে ফিশ। তাহলে এটা একমাত্র জলচর প্রাণী। তাহলে আমরা বুঝতে পেরেছি যে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে একমাত্র জলচর প্রাণী ফিশ, আর বাকিগুলো উভচর প্রাণী। তো তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ফিশ। তো পরবর্তী কোশ্চেনটি দেখো, যে আজকে 3 নম্বর কোশ্চেনটি দেখো, যে পরবর্তী সংখ্যাটি কত। ভেরি একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, যে আগেও একটা করেছি যে নাম্বার সিরিজ, এটাও এক ধরনের নাম্বার সিরিজ। তো আমরা দেখব যে 13, 20, 27, 34, 41। তো প্রশ্নটি দেখো একটু ডিফিকাল্টভাবে এসছে, তো যদি আমরা একটু ভাবা শুরু করি, এই জন্য বলছি তোমরা অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করো। তো দেখো 13 থেকে 20 কীভাবে এসছে, 13 তো আমরা আগে জানবো যে 13 কোনো একভাবে এসছে, যোগ বিয়োগ গুণ ভাগ করে 13 এসছে। তো আগে আমরা 13টাকে যদি একটু ভাঙি, যে আমরা যদি ভাঙি 6 ইন্টু 2 করি, 6 ইন্টু 2 করি, দেখো 6 ইন্টু 2 যদি করা হয় তাহলে দেখো 12 এসছে, এবং এই 12-র সাথে যদি 1 যোগ করি তাহলে দেখো 13 এসছে। তারপরে দেখো যে এবং 13-র পরে 20, 20টা কীভাবে এসছে, যদি আমরা 6-এর সঙ্গে যদি আবার 3 গুণ করি তাহলে দেখো 18 এসছে, এবং এই 18-র সঙ্গে যদি আবারও 2 গুণ করি, আগেরবার 1 যোগ করেছিলাম, এবার যদি 2 যোগ করি তাহলে দেখো 20 এসছে। ঠিক সেইভাবে দেখব যে 20 থেকে 27 সেমভাবেই যাচ্ছে কি না। তো 20কে যদি 20 পরে যে 27 এসছে তাহলে আমরা 6 ইন্টু যদি 4 করি তাহলে দেখো 24, এবং এই 24-এর সাথে প্রথমে 1 যোগ, তারপর 2 যোগ, এবার 3 যোগ করব, যেহেতু পরে এক ঘর করে বাড়ছে তাহলে কত হচ্ছে 27 হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারি যে সিরিজটা কীভাবে হচ্ছে, 6 গুণ এবং 6-এর সঙ্গে 2 3 4 এইভাবে গুণ আকারে বাড়ছে এবং লাস্টে 1 2 3 এইভাবে যোগ হচ্ছে। তারপরে দেখব তাহলে 27 থেকে 34, তো আবার যদি 6 ইন্টু 5 করি তাহলে দেখো 30 এসছে। এই 30-এর সাথে প্রথমে 1 2 3 এবার 4 যোগ করব, 30-এর সাথে যদি 4 যোগ করি তাহলে কত হচ্ছে 34। ঠিক সেমভাবে 34 থেকে 41, তাহলে 6 ইন্টু 6 করব তাহলে কত হচ্ছে 36। এই 36-এর সঙ্গে যদি আবার প্রথমে 1 2 3 4 এবার তাহলে 5 যোগ করব, তাহলে কত হচ্ছে 41। এবং আমাদের যে অ্যান্সার ফিগার হবে সেই অ্যান্সারের জন্য তাহলে সেম নিয়মেই করব। প্রথমে 6 ইন্টু 7 গুণ করব, কারণ 2 3 4 5 6 গুণ করা হয়ে যাবে, 7 গুণ করব, তাহলে কত হচ্ছে 42। এই 42-এর সাথে এবার কত যোগ করব, প্রথমে 1 2 3 4 5, এবার তাহলে কত যোগ করব 6, তাহলে কত হবে 48, তাহলে কত হচ্ছে 48। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 48। এই 48 একমাত্র অপশান এতেই আছে, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দাগ 48। তাহলে বুঝতে পেরেছো যে সিরিজটা কিভাবে হচ্ছে, যে প্রথমে 6 গুণ, তারপরে 1 2 গুণ করে গুণ আকারে বাড়ছে এবং তার সঙ্গে 1 2 3 4 করে এবার যোগ করে করে বাড়ছে। খুব একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, যদি কোশ্চেন হার্ড হয়ে থাকে তা এই ধরনের কোশ্চেনই এসে থাকে। তো আজকের 4 নম্বর কোশ্চেনটি দেখো, যে হিমোগ্লোবিন সমান লৌহ হলে ক্লোরোফিল সমান কি হবে। তো এটা WBP main পরীক্ষা এসেছিল 2018 সালের মেনের কোশ্চেন। তো দেখো যে হিমোগ্লোবিন সমান লৌহ হলে ক্লোরোফিল সমান কি। তো আমরা দেখব যে হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হচ্ছে, লৌহ, এবং তাহলে ক্লোরোফিলের মুখ্য উপাদান কি হবে, ক্লোরোফিলের মুখ্য উপাদান হবে ম্যাগনেসিয়াম। তো তোমরা এটা এমনি জিকে হিসাবেও লিখে রাখতে পারো যে হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হচ্ছে লৌহ এবং ক্লোরোফিলের মুখ্য উপাদান কি হবে ম্যাগনেসিয়াম। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু জিকের জন্য এবং এই জিআই এর জন্যে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি ম্যাগনেসিয়াম, যেটা ক্লোরোফিলের মুখ্য উপাদান। তো আজকের 4 নম্বর কোশ্চেন হয়ে গেল। তো আজকের 5 নম্বর কোশ্চেনটি দেখো, যে আগামীকাল সোমবার হলে গতকালের আগের দিন কী বার ছিল। তো আগামীকাল সোমবার হলে গতকালের আগের দিন কী বার ছিল। তো এই প্রশ্নের টার্নিং পয়েন্ট হচ্ছে যে আগামীকাল বলেছে না, তো আজকে কী বার। তো আগামীকাল যদি সোমবার হয় তাহলে আজকে কী বার হবে, আজকে হবে অবশ্যই রবিবার হবে। আজকে কী বার হবে, আজকে অবশ্যই রবিবার হবে, সানডে। তো আজ যদি রবিবার হয় সানডে, তো আজ যদি রবিবার হয় তাহলে আগামীকালের আগের দিন, আগামীকাল বলতে যেদিন চলে গেছে, তাহলে আগামীকাল কি হবে, আগামীকালের আগের দিন অবশ্যই শনিবার হবে। তো শনিবারের আগের দিন কী হবে, কী বার হবে, শুক্রবার। তো এই প্রশ্নের টার্নিং পয়েন্ট হচ্ছে আজ কী বার, এটা ধরতে হবে। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি শুক্রবার। তো আজকের 6 নম্বর কোশ্চেনটি দেখো, যে আজ সোমবার হলে 51 দিন পরে কী বার। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার কিভাবে বার করতে হবে দেখো, তো এটাও দেখো WBP 2018 সালের একটি কোশ্চেন। তো এই ধরনের কোশ্চেনে যখন বার নির্ণয় করতে বলবে তখন আমরা সরাসরি যে 51 দিন আছে একে আমরা 7 দিয়ে ভাগ করব। তো আমরা যদি 51কে 7 দিয়ে ভাগ করি, আমরা যদি 51কে আমরা যদি 7 দিয়ে ভাগ করি, তো দেখো 51 দিয়ে আমরা সরাসরি ভাগ করব। তো দেখো 7 ইন্টু 7 করলে 49 হয়। তো 49কে এবার যদি মাইনাস করি দেখো 2, তাহলে আমরা প্রদত্ত যে বারটি আছে, যে প্রশ্নে উল্লেখিত প্রদত্ত বারটি আছে সেই বারের সঙ্গে 2 যোগ করব। তাহলে সোমবার, মঙ্গলবার, বুধবার। তো সোমবারের সঙ্গে যদি আরও 2 দিন যোগ করা হয় তাহলে সোমবার হলো মঙ্গল, বুধবার। তাহলে এই ধরনের কোশ্চেন খুব ইজি ট্রিক্স, যে কোনো বার নির্ণয় করতে দিলে যে সংখ্যাটি দেওয়া থাকবে এই সংখ্যাটি টার্নিং পয়েন্ট হিসাবে তাকে 7 দিয়ে ভাগ করব, করে যে দিন অবশিষ্ট থাকবে, যে দিনটা অবশিষ্ট থাকবে সেই দিনটাকে আমরা প্রশ্নে উল্লেখিত প্রদত্ত বারের সঙ্গে যোগ করব। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি দাগ একেবারে বুধবার, অপশান ডি দাগ একেবারে বুধবার। তো আজকের দেখো 7 নম্বর কোশ্চেনটি দেখো, যদি 5 + 6 সমান 15 হয়, 4 + 7 সমান 14 হয়, 9 + 2 সমান 9 হয়, তাহলে 1 + 8 সমান কত? তো এই প্রশ্নের টার্নিং পয়েন্ট হচ্ছে যে 5 আর 6 থেকে কিভাবে 15 এসছে। তো আমরা যদি 6 আর 5 যোগ করি, তো এখানে দেখো প্রশ্নে একটা জিনিস উল্লেখ আছে প্রথমে দেখো যদি, এই যদি কথাটি হচ্ছে আনরিয়াল কন্ডিশন, যার কোনো বাস্তবতা নেই। তাহলে আমরা দেখব যদি, তো 5 ইন্টু 6, তো কোনোভাবেই যদি বলেছে তাহলে যোগ হবে না। তাহলে 5 ও 6 তে কীভাবে 15 এসছে দেখব, যে 5 ও 6 যদি দেখো গুণ করা হয় তাহলে দেখো 30 এসছে। এই 30কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে দেখো 15 এসছে। ঠিক সেইভাবে পরেরটা হচ্ছে কি দেখব যে 4 ও 7 যদি গুণ করা হয়, 4 ইন্টু 7 যদি যোগ আছে, কিন্তু যোগ আসলে হবে না কারণ যদি কথাটি দেওয়া আছে। 4 ইন্টু 7 যদি হয় তাহলে দেখো 28, এই 28কে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে হচ্ছে 14। তাহলে এবং 9 এবং 2 কিভাবে হবে, 9 এবং 2 যদি গুণ করি, 9 ইন্টু 2 গুণ করলে 18, এই 18কে 2 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে দেখো 9। ঠিক তাহলে আমাদের অ্যান্সার ফিগারের জন্য 1 ইন্টু 8 করব। তো আমরা যদি 1 ইন্টু 8, 1 ইন্টু 8 করি তাহলে দেখো কত হচ্ছে 8। এই 8কে যদি আমরা আবার 2 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে 4, যেটা একেবারে অপশান সিতে আছে। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি দাগ। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে হচ্ছে গুণ করে 2 দিয়ে ভাগ, যে প্রদত্ত সংখ্যা দুটি গুণ করে 2 দিয়ে ভাগ। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি দাগ, যে 4। তো আজকের 8 নম্বর কোশ্চেনটি দেখো, যে প্রশ্নবোধক চিহ্নে কোন নাম্বারটি বসবে। তো এটাও একটি নাম্বার সিরিজ। তো এই নাম্বার সিরিজটা দেখব যে প্রথমে দেখো যে নাম্বার সিরিজটা দেখো উল্টো ক্রমে দেওয়া আছে। তো এই ধরনের কোশ্চেন যখন উল্টো ক্রমে দেওয়া থাকবে তখন আমরা পিছন দিক থেকে করব, অর্থাৎ আমরা পিছন দিক থেকে করব। তাহলে দেখব যে 24, 60, 120 এবং 210 কীভাবে হচ্ছে। তো 24 থেকে যেহেতু এরকম বড় বড় যখন হবে তখন আমরা তিনটে ট্রিক্স ফলো করব, একটা গুণ, একটা স্কোয়ার এবং একটা কিউব আকারে। তো আমরা যদি একটু কিউব আকারে চিন্তা করি দেখো, তো কিউব আকারে যদি চিন্তা করি, কেন কিউব আকারে চিন্তা করব? তো সংখ্যাগুলো দেখো যে একটু যেন কিউবের পাশাপাশি, যেমন 120, 60, এগুলো যেন বর্গ এবং কিউবের পাশাপাশি। তো আমরা তাহলে একটু চিন্তা করব যে 24টা কিভাবে এসছে। তো আমরা যদি দেখি, আমরা যদি 3-এর কিউব করি, তো আমরা যদি দেখো 3-এর কিউব করি, 3 × 3, কিউব মানে 3 × 3। তো আমরা যদি কিউব করি তাহলে 3 × 3, তাহলে কত হচ্ছে? আচ্ছা, তিনটে তিন গুণ, কিউব বলতে তিনটি তিন গুণ। তাহলে আমরা যদি 3-এর কিউব করি কত হবে? 27। এই 27কে যদি আমরা আবার এই 3-এর কিউব করেছি, তাহলে 27 থেকে আমরা 3 মাইনাস করি, দেখো 24 এসছে। এবং দেখো প্রথমে 3-এর কিউব হলো, এবার 4-এর কিউব। তো আমরা যদি 4-এর কিউব করি তাহলে দেখো 4-এর কিউব কত হচ্ছে? 64। এই 64 থেকে 4 মাইনাস করলে দেখো 60 হচ্ছে। তারপরে প্রথম 3-এর কিউব করলাম, এবার 4-এর কিউব, তারপরে কত করবো? 5-এর কিউব। তো আমরা যদি 5-এর কিউব অর্থাৎ 5টা 5 গুণ, 5-এর কিউব করলে অবশ্যই কত হচ্ছে? 5-এর কিউব করলে দেখো 125 হচ্ছে। তো 125 থেকে যদি আমরা আবার 5 বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে? 120 হচ্ছে। এবং দেখো 120, তারপরে দেখো 120 থেকে 210। তো আমরা যদি 6-এর কিউব করি, 6-এর কিউব কত হচ্ছে? তো আমরা যদি 6-এর কিউব করি দেখো, তো যদি আমরা 6-এর কিউব করি তাহলে দেখো 6-এর কিউব হচ্ছে 216, 6-এর কিউব হচ্ছে 216। এই 216 থেকে তাহলে আমরা যদি 6 মাইনাস করি 210, তাহলে আমরা বুঝতে পেরেছি যে কিউব এবং যে সংখ্যাটি কিউব করছি তাকে মাইনাস করতে হবে। তাহলে আমাদের যে 24 আছে, 24-এর তাহলে আমাদের 3-এর কিউব করেছি, 3-এর কিউব থেকে 27 এসছে, 27 থেকে 3 মাইনাস করলে 24 এসছে। তাহলে আমরা 3-এর কিউব করেছি, তাহলে আমাদের অ্যান্সার ফিগারের জন্য 2-এর কিউব করব। তো অ্যান্সার ফিগারের জন্য যদি আমরা 2-এর কিউব করি, তো আমরা যদি 2-এর কিউব কত হচ্ছে? 2-এর কিউব অর্থাৎ 3টে 2 গুণ, তো 3টি 2 গুণ, তো 2-এর কিউব কত হচ্ছে? 8। এই 8-এর থেকে আবার 2 মাইনাস করলে কত হবে? 6। তাহলে এই যে আমাদের কোশ্চেন ফিগার আছে এখানে বসবে 6। তো তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দাগ, একেবারে সঠিক অ্যান্সার 6। তাহলে আমরা বুঝতে পেরেছি যে যত কিউব এবং সেই সংখ্যাটি মাইনাস। তো আজকের দেখো তো আজকের 9 নম্বর কোশ্চেনটি দেখো যে নিচের সারিতে কতগুলি 6 আছে, কতগুলি 6 আছে যার আগে 4 ও পরে 7 আছে। তো এই ধরনের কোশ্চেনও পরীক্ষায় এসে থাকে। তো এই ধরনের প্রশ্নের টার্নিং পয়েন্ট এই প্রশ্নটা সাজাতে হবে। তো বলেছে কি যে নিচের সারিতে কতগুলি 6 আছে, কতগুলি 6 আছে এবং তার আগে 4, তাহলে আমরা লিখতে পারি না আগে 4 এবং পরে 7 আছে, তাহলে আমাদের সংখ্যাটি হবে 467। তো এইভাবে যদি আমরা সাজিয়ে করি তাহলে আমাদের আর ভুল হবে না। তো আর যদি না সাজিয়ে যদি এইভাবে গুনে গুনে করি তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা অনেক থেকে যাবে। আর এইভাবে যদি করি যে তাহলে আমাদের টার্নিং পয়েন্ট এই যে সংখ্যাটি আসলো 467, অর্থাৎ এবার দেখব যে এই যে সিরিজটা আছে এই সিরিজে দেখব 467 কত জায়গায় আছে। তো দেখো প্রথমে দেখো আমরা যদি দেখি যে 467 আছে, এই দেখো 467 একটা পেলাম, তারপরে কত আছে দেখো 467, আবার এই একদম লাস্ট থেকে একটা আছে 467, তাহলে কটা হচ্ছে? তো আগে আর কোথাও নেই, 467 নেই, দেখো 647 আছে, কিন্তু এখানে অনেকে ভুল করবে, এই জন্যেই এইভাবে যদি লিখে করা যায় তাহলে প্রথমে 6, তার আগে 4, অর্থাৎ 6-এর আগে 4 বসে, পরে 7, অর্থাৎ 6-এর পরে 7, তাহলে এইভাবে যদি করি তাহলে আর ভুল হবে না। তাহলে আমাদের 467 কবার পেলাম মাত্র দুইবার, তাহলে অপশান বিতে হবে একেবারে সঠিক অ্যান্সার। তো আজকে 10 নম্বর কোশ্চেনটি দেখো যে নিম্নের কোনটি অন্যদের থেকে আলাদা। তো এই ধরনের কোশ্চেনও পরীক্ষায় এসে থাকে। তো কোশ্চেনটি কিভাবে সলভ করব দেখো, কটক, পাটনা, কলকাতা, ঝাড়খণ্ড। তো এখানে যে অপশানগুলোই দেওয়া আছে সরাসরি অপশান দেওয়া আছে। তো তাহলে আমরা দেখব যে নিম্নের কোনটি আলাদা। তো আমরা যদি একটুখানি দেখি যে কটক হচ্ছে উড়িষ্যার রাজধানী কটক, সরি তো প্রশ্নটি একটু মিস্টেক আছে, তো এখানে কটক হবে না, এখানে ভুবনেশ্বর হবে। তো দেখো এখানে যদি আমরা কটকটাকে কেটে যদি আমরা একটু ভুবনেশ্বর করে নিই, তো দেখো কটকটাকে কেটে যদি ভুবনেশ্বর করে নিই, তাহলে দেখো সবগুলোই রাজধানী হচ্ছে, একমাত্র ঝাড়খণ্ডটি রাজ্য, এই ঝাড়খণ্ড হচ্ছে রাজ্য, আর বাকিগুলো সবই দেখো রাজধানী। ভুবনেশ্বর হচ্ছে ওড়িশার রাজধানী ভুবনেশ্বর, এবং পাটনা বিহারের রাজধানী, কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী, সবগুলোই রাজধানী হচ্ছে। আর ঝাড়খণ্ড একমাত্র রাজ্য যার রাজধানী হচ্ছে রাঁচি, কিন্তু এখানে রাঁচি না দিয়ে ঝাড়খণ্ড দিয়েছে, অর্থাৎ রাজ্য আর বাকিগুলো সব রাজধানী। তাহলে এখানে সব আলাদা হয়ে যাবে, অপশান ডি দাগ ঝাড়খণ্ড। তো এ প্রসঙ্গে আরও একটা প্রশ্ন আমাদের জিকে থেকে মনে পড়লো যে এই ঝাড়খণ্ড রাজ্য তো ভারতের সবথেকে নবীনতম রাজ্য।
অর্থাৎ এটি 2000 সালে, বিহার রাজ্য ভেঙে ঝাড়খণ্ড রাজ্য তৈরি হয়। প্রশ্নটি এভাবে আজ আসতে পারত যে ভারতের সবথেকে নবীনতম রাজ্য কোনটি? ঝাড়খণ্ড। এবং এই নবীনতম রাজ্য ঝাড়খণ্ড কোন রাজ্য ভেঙে সৃষ্টি হয়? সেটা হবে বিহার, যেটা হবে বিহার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।